তোদের হাঁটতাছি ভাই, রাস্তা হয় না, চুরি রে কি বিয়ে দিয়ে পারলাম নাকি?
আমার ডর করতে যাবা, যদি খালি ধরা খাই শীতের দিন, যদি ওই পানির মধ্যে চুবাই মারি লাইছে বাবলে কইল যা কাঁপতাছে।
আরে বেটা কান্দিস না, চিন্তা আমি করতাছি, তোর চিন্তা লাগতো না। বাইক কি বাজায় মেয়েটা আমি বুঝবাম। বড়িটা চুরি হইয়া তো করছি, ওখান দিস কি ভাই আমার লয়ে গেলে তুই না।
যাই আমি তো ধরা গেলে আমি শুধু তোমার দেখা দেব, আমি কিছু জানি না। আবার মনে ডর থাকলেও না, মনে আবার একটু ফুর্তিও লাগতেছে। বড়িটা চুরি করছি তিন হাজার টাকা না হইলেও
আর ওর ভালো আছে, পাঁচ হাজার টাকা দাম আছে বেটা।
তো আরো ভালো হয়েছে, একটা প্যান্ট, একটা ব্লেজার, একজোড় শু মার্কেট করে এলাম বাবা।
হ্যাঁ কি নাইতাছি ধরে, কি নাইতাছি, আমার মাথার মধ্যে বুঝা বুঝার চিন্তাই বাসি না, বুঝা নামায় লই পরে মার্কেট।
বুঝা তো আব্বা আমার মাথা, তে তুমি তোমার মাথাত গেল কোন সুম?
তোর এই বছর কথা কইছি ঋণের বুঝা, তুই আমার লগে গেলে আয়।
আবা তুমি ব্রাশ পাইলা কই?
আরে বাথরুমে গেছিলাম না, ঘরে লইছি।
আবার ওষুধ আনছো না? দেও একটু ওষুধ দেও, আমার দাঁতি মরে এলাই।
ওষুধ তো আনছি না, যা যাই।
ও হন গেলে হন গেলে শেষ পো। যাও যাও, দাঁত মরাই লাগতো না। বড়িটার মনে খিদা লাগছে, খারাপ একটু খাইবার দেও।
আরে গিরস বালা না বাড়া, খাওয়াইছে না বইটা দেখতে পেটটা তেন হয়ে যাচ্ছে। আচ্ছা খাই এলো কা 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 হ্যাঁ বেতার।
হ কয়টা টাকা বেশি হইব দিলে খাক।
আজকে যে কালে আমার বন্ধু দেখতো লগে দেড় লাখ টিয়ার গরুটা আমি লই তারলাম হইলে।
এ কি কো আব্বা, আবার তোমার কোন বন্ধুরে লইয়া দেড় লাখ টাকার গরু চুরি করল হইলে?
তোর মঞ্জু চাচা আছে না, এ তিন সিটুলা জিপটা কিনছিন না, এই জিপটা তো ওটা কত গরু চুরি করছি আমরা বেটা।
আরে বা ওই যে ওই যে ওই দিন যে ওই দিন সকালে বেলা যে লাউয়ের মোড় ওই যে গাড়ি নিয়ে উল্টা বললো গরু নিয়া, ওই যে ওই চুর। আমরা তো চুরি।
আরে এসব বালা বাদ দে বেটা, আর বেলা হয়ে যাইতেছে, চালায় যায় লোকজন উঠতে পড়বো বেটা। আয় আয় আয়।
আবার এই যে পানি ছাড়িয়ে দিছে, এবার লুকুটে পড়ছে ইন্দার তখন যেতে
আরে বেটা সারা রাত মোটর সারা আছি লেগে বেটা হানি হইতাছে। আগা ওই আইস নাকি তুই?
আরে বা মুখটা ধুয়ে এলাও, ওই যে ফ্রেশ পানি।
হ্যাঁ বাজান ঠিক হয়েছে, দুই লাই।
কাম সারছে, পানির মধ্যে কি কারেন্ট মারেন্ট ফিট করে রাখছে নাকি চুর ধরার লাগিয়া? এখন এখন কি করি আবা, এখন কি করি আমি? ডাক্তারটা দেখু না, পরে যদি আমরা শর্ট করে কারেন্টে ধরলে তো জুতা দেয় বাড়ি দিলে সারে, জুতা দেয় বাড়ি দিব না আব্বা লাগে, পরে গুণা হইব। আর গুণা হইলেও কিছু করার নাই, জান বাঁচাইতেছি, এনে সব হইব। কি চাপা তুমি কাটতেছো কে? কারেন্ট কি তোমার সব রক্ত নিছে কেন কি?
আরে বদমাস, আমার ঠান্ডা বেটা ভিতর জমে আছে সব। ওই বড়ি কই বেল হয়েছে,
বড়ি তো ভাই নিয়ে আসিল, আবার বড়ি মেতা আর হয়ে গেছে।
তুই একটা খাই হাওড়া বড়িটা খাইছস, আর টুকুন বইয়ে দেখলে আমি মানুষের দেখা হয়ে আলবে নিট কাডা।
আমি বলে বড়ি খাইলছি, এক কোটা চাইলে ভাত খাইতে না, অত বড় বড়ি খাইলছি। এ বেটা ফসরে যাইতাছে বেটা, কাল মারা হইলা তাই উঠছি চালাইয়া।
এ অত চালাই যাইতাম না, আমার খিদা লাগছে,
নিটকাড়া কাল কাউন কাউন
খিদা লাগছে কইতাম না, খাউন খাউন দাও যাইতেছি।
চালাইয়া। আল্লাহ গো আল্লাহ, আল্লাহ বাঁচাইছ, রাস্তা আমরা বাড়ি রাস্তা পাইছি দেখা যাবি ছায়া। ওই চালাইয়া। ইস পাঁচ হাজার টাকা তোর বড়িটা বাইক তাই উঠছিলাম, মিনিট কাটা লাগিয়ে আড়াইছি। এই দেখ টুবলা কো
টুবলা তো আব্বা মনে হয় ফালায় দিছি রাস্তাত।
শীতের মধ্যে সারা রাত কষ্ট করলাম, নিট কাটা লাগিয়া কাল কাউন আর কাউন সব ফালাই দিয়ে আসছি।
এ যেমনে কইতাছে বুঝা যায় আমি ইচ্ছা করে ফালায় তুইছি। সুর সুরের মতো থাকবা, অত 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 উঁচা গলায় কথা কই গেলে গিয়া খিদা লাগছে কাম গা কথা কই না, রাগ করতেছে।
কি সুরের কামে গায়ে বড়ইছ, সুর দেহস কারো আজগা কারো কইতাছি কে হন না রস কে।
খারে বের করছি তো কারণ আছে, আমি দুধ লই পরে মারি।